আজকের আধুনিক যুগের আরেক সমস্যা, মেয়েরা নিজেদের উচ্চাকাঙ্ক্ষাকে চাপিয়ে দেন ছেলে মেয়েদের ওপর। সন্তানের কাছে তাদের দাবি, তাদের প্রথম হতেই হবে, তা না হলে নাকি মায়ের প্রেস্টিজ থাকে না। তার ফলে পড়াশোনার নামে সন্তানের ওপর চলে উৎপীড়ন। ফলে ছোটবেলা থেকেই ছোটদের মনে লেখাপড়ার প্রতি ভীতি এসে যায়, আসে বিতৃষ্ণাও। মায়েরা বুঝতে চান না প্রত্যেকেই এক রকম বুদ্ধি বা ক্ষমতা নিয়ে জন্মায় না। তাদের স্নেহ ভালোবাসা যেন নির্ভর করে সন্তানের সাফল্যের ওপর। এখানে স্মরণ করতে হবে সারদা মায়ের আদর্শ। তাকে যে আমাদের মনে না করে উপায় নেই। তিনি ছিলেন সতেরো মা, অসতেরো মা। তাই তিনি বলতে পেরেছেন, আমার কাছে শরত যা, আমজাদও তাই। অর্থাৎ মায়ের কাছে সন্তান সবাই সমান। শিশুরা কেউই খারাপ নয়, এক একজন এক এক ধরনের গুণ নিয়ে জন্মায়। আজকের আধুনিক সমাজের মা বাবাকে বুঝতে হবে কার মেধা বা প্রতিভা কোন দিকে, তাকে সেদিক থেকে তৈরি করতে হবে। নইলে এইসব দামি ছোট্ট হৃদয়গুলো হবে আধুনিক যুগ যন্ত্রণার আরেক শিকার। আজকের আধুনিক যুগে ছেলে মেয়ে বিপথগামী হওয়ার সবচেয়ে বড় কারণ মেয়েরা ভালো মা হতে পারছেন না। এই আদর্শ মা হতে না পারার জন্যই শিশুর মধ্যে আদর্শের ছাপ নেই। উচ্চবিত্ত সমাজ, উচ্চ মধ্যবিত্ত সমাজের ছেলে মেয়েরা মানুষ হচ্ছে আয়ার কাছে, তারা বঞ্চিত হচ্ছে মায়ের স্নেহ থেকে। স্নেহহীন জীবনে তাদের বুক জোড়া হাহাকার। অধিকাংশ ক্ষেত্রেই তারা নিষ্ঠুর ও হৃদয়হীন, বিদ্রোহী তারা, হিংস্র তারা, দায়িত্বহীন। এই বিদ্রোহ থামানোর দায়িত্ব কিন্তু মেয়েদেরই। ছোটবেলায় মাকে না পাওয়ার বেদনাই পরবর্তী জীবনে অশান্তির যন্ত্রণা ডেকে আনে। তাই মাকে পুরো মাত্রায় সাহচর্য দিতে হবে সন্তানকে।
আজকের যুগের মায়েদের শ্রীমায়ের যথার্থ মাতৃরূপই আদর্শ হিসাবে গ্রহণ করা দরকার। শ্রীমা যে ছিলেন স্বদেশের মা, বিদেশেরও মা। 1910 খ্রিস্টাব্দের 11ই ডিসেম্বর নিবেদিতা লিখেছিলেন শ্রীমাকে, গির্জায় গিয়েছিলাম সারার জন্য প্রার্থনা করতে। সেখানে সবাই মেরির কথা ভাবছিল। আমার মনে পড়ে গেল তোমার কথা, তোমার মিষ্টি মুখ, তোমার ভালোবাসায় ভরা চোখ, তোমার সাদা শাড়ি, হাতের বালা, তোমার ভালোবাসা পৃথিবীর ভালোবাসা নয়, স্নিগ্ধ শান্তিতা সকলের কল্যাণ আনে। নিবেদিতা তার the master as I saw him, তাতে শ্রীমায়ের যে ভাবমূর্তি এঁকেছেন তা বিশ্ব সাহিত্যের অমূল্য সম্পদ। 1898 খ্রিস্টাব্দের 11ই জুলাই শ্রীনগর থেকে মিসেস বুল বা ধীরা মাতা সুবিখ্যাত ম্যাক্স মুলারকে লিখেছিলেন শ্রীমা সারদা দেবী সম্বন্ধে। দারিদ্র ও ব্রহ্মচর্যের ব্রত যিনি নিয়েছেন, ত্যাগ করেছেন গর্ভধারিণী জননীর সাধারণ আনন্দ, কিন্তু হয়ে উঠেছেন তিনি বহু সন্তানের আধ্যাত্মিক জননী। সন্তান যদি বিপথগামী হয়, প্রয়োজনে মাকে শাসনও করতে হয়। সারদা দেবীর জীবনের দিকে তাকালে দেখতে পাই মায়ের সেই কঠিন কোমল মাধুর্যে ভরা রূপের সমন্বয়। সারা রাত না ঘুমিয়ে মা সন্তানদের না করা জপ নিজে করেছেন তাদের মঙ্গলের জন্য। আবার হরিশের পাগলামিতে রুখেও উঠেছেন। শিষ্যের পাপ গ্রহণ করে মা অসহ্য যন্ত্রণায় কষ্ট পেলেও মায়ের হাসি মুখ থেকে সন্তান বঞ্চিত হননি। শ্রীমায়ের মুখে শুনি, আমরা যদি পাপ তাপ না নেব, হজম না করব, তবে কে করবে? স্বামীজি বলেছিলেন, রামকৃষ্ণ পরমহংস ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন, যা হয় বলো দাদা, কিন্তু যার মায়ের উপর ভক্তি নাই তাকে ধিক্কার দিও।
শ্রীমা ও আধুনিক ভারতীয় নারী। তথ্যসূত্র শতরূপে সারদা।